বিশ্বের অন্যতম অলরাউন্ডার এবং বাংলাদেশের যার নাম জড়িয়ে আছে ক্রিকেটের সঙ্গে, সেই তারকা খেলোয়াড় সাকিব আল হাসান, যিনি বাংলাদেশ ক্রিকেটের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে ছিলেন। তবে তার কেরিয়ার যখন তুঙ্গে, এমন সময় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েন এবং দলীয় মনোনয়ন নিয়ে নির্বাচন করে তিনি তার আসন থেকে এমপি হিসেবে নির্বাচিত হন। এবং এরপরেই আমরা দেখেছি নানাভাবে তিনি দর্শক বিতর্কে জড়িয়ে পড়েন। সবশেষ দু হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, সেই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকবার কারণে তিনি সরাসরি ছাত্রদের বিপক্ষে কিংবা পক্ষে কোনোটিতেই কিন্তু তাকে দেখা যায়নি। তবে তার যে ফেসবুক রয়েছে ব্লুবেজ ভেরিফাই, সেই ফেসবুক থেকে কিন্তু বিভিন্ন সময়ে এই আন্দোলন বিরোধী নানা ধরনের পোস্ট দেয়া হতো, যার কারণে সাকিব আল হাসানকে অনেকটা আন্দোলন বিরোধী এবং ফ্যাসিস্টের দোসর হিসেবে আখ্যা দিয়ে তাকে জাতীয় দল থেকে বাদ দেয়া হয়েছে। যদিও আনুষ্ঠানিকভাবে তিনি এই দল থেকে অবসর নেয়ার কোনো ঘোষণা দেননি। তবে এমন সময়ে এই নিয়ে কেন আবার আলোচনা, এমন বিষয় সামনে এসেছে। গেল দুদিন আগে বাংলাদেশের যে প্রিমিয়ার লিগ চলছে বিপিএল, সেই বিপিএল এর ম্যাচ পরিদর্শনে এসেছিলেন বিসিবির নতুন সভাপতি এবং তিনি এসে সেখানে যখন এক প্রশ্নের করে সাংবাদিকরা, সে সময় তিনি প্রশ্নের উত্তরে বলেন যে সাকিব আল হাসান আবারও ফিরবে কিনা, আন্তর্জাতিক ক্রিকেটের মধ্য দিয়ে সাকিব আল হাসান আবারও দেশের ক্রিকেটের সঙ্গে যুক্ত হচ্ছেন কিনা, এমন প্রশ্ন যখন করে সাংবাদিকরা, সে সময় তিনি জানিয়েছেন যে BCB সভাপতির পক্ষ থেকে কোন ধরনের কমতি থাকবে না, সরকারিভাবে যদি সিদ্ধান্ত আসে তবে তিনি খেলতে পারবেন। কি তবে বাংলাদেশের যে খেলাগুলি রয়েছে সেগুলিতে সাকিব আল হাসান আসলে খেলছেন না। এর আগে ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও কিন্তু সাকিব আল হাসান ছিলেন না। এবং আমরা দেখছি যে আগামী সামনে যে চ্যাম্পিয়নস ট্রফি আসছে, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেহেতু ম্যাচটা হবে একেবারে দেশের বাইরে, সেই হিসেবে আসলে এই আন্তর্জাতিক ম্যাচটিতে সাকিব আল হাসানের প্রয়োজন আছে বলে এমনটি প্রশ্ন কিন্তু যখন করা হয় তখনই কিন্তু তার প্রত্যুত্তরে এই জবাব দেন বিসিবির সভাপতি। আসলে কি বলেছিলেন BCB সভাপতি এবং কি বার্তা দিয়েছেন তিনি? আসলেই কি এই ক্রিকেটে আবারও ফিরছেন সাকিব আল হাসান, নাকি তিনি ফিরছেন না? তার পথটা কি সুগম হচ্ছে নাকি অনেকটাই দুর্গম থেকে যাচ্ছে? জানবো কি বলেছেন আসলে BCB সভাপতি।
এখন এটা তো একটা লিগে সাকিব এখনো তো রিটায়ারমেন্ট হয় নাই, মানে তেমন কোনো কিছু হয় নাই সাকিবের, ট্রাই না। এটা লিগে সাকিব এখনো তো যদি রিটায়ার করে ফেলতো তাহলে বলতাম যে ও আর নাই। যদি কোনো ওর যে ইস্যুগুলো আছে সে তো মাঝে মাঝে মন্ত্রণালয়ের সাথে কথা বলে কিভাবে ওটা কি করা যায়। আর ওর যে জিনিসগুলোতে আমি আমার হেল্প করার কোনো ব্যাপার নেই, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। এটা শুধুমাত্র গভর্নমেন্ট লেভেল থেকে যদি কোনো ইনস্ট্রাকশন আসে, ওর যেই সমস্যাগুলো আছে ওগুলো যদি ঠিক করতে পারে, তাইলেই কিন্তু আমার মনে হয় যে এটা একটা ব্যাপার বেশি নিতে পারে। তারপরে তার ফিটনেস, তারপরে মেন্টাল স্টেট, তারপর সিলেকশন কমিটি আছে, তার বিষয়টুকু। চাহিদা থাকলেও তো কিছু করতে পারবে না, because এটা তো একটা ন্যাশনাল ইস্যু, সেটা সিলেক্টররা চাইলে করা যায়।
সাকিব আল হাসান একজন খেলোয়াড়ের চেয়েও বেশি কিছু বলার চেষ্টা করছেন নেটিজেনরা। তবে এখন প্রশ্ন হচ্ছে, সাকিব আল হাসান কি দেশে ফিরবেন কিংবা যে আগামী চ্যাম্পিয়নস ট্রফি রয়েছে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি খেলবেন কিনা? সময় বলে দেবে কি সিদ্ধান্ত আসবে সাকিব আল হাসানের বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন sokaler bani।